এই ফার্স্ট বানিয়েছি, এতটা মজা হবে কখনো ভাবতে পারিনি। এটা আমার দাদির হাতে, নানির হাতে খেয়েছি আর বড় জায়ের হাতে খেয়েছি। আজ আমি নিজেই বানিয়ে নিলাম, খুবই খুবই মজার ছিল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম বরিশালের মনুর সুন্দর একটা রেসিপি নিয়ে। আমি এখানে অল্প পাকা চাল কুমড়া কেটে বিচি ফেলে তারপর ধুয়ে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে আমি একটা চামিচের সাহায্যে সবগুলো চাল কুমড়ো আমি ছিদ্র করে নিচ্ছি। এই চাল কুমড়োগুলো যতটা ছিদ্র করে নেওয়া যাবে ততটাই কিন্তু খেতে মজা হবে রান্না করার পরে। সবগুলো চাল কুমড়ো আমি চামিচের সাহায্যে ছিদ্র করে নিয়েছি। এখন আমি এক সাইডে একটা পাতিলে কিছু পানি গরম করে তার ভিতরে সব চাল কুমড়ার টুকরাগুলো দিয়ে দিলাম। এই চাল কুমড়ার পানিটা বলক আসার পরেও আমি 3-4 মিনিট রান্না করে নিব। তারপর একটা জালিতে আমি ঢেলে ঠান্ডা করে নিয়েছি। অন্য সাইডের চুল আমি কিছু বাদাম ভেজে নিয়েছি। চাল কুমড়াগুলো কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি হাত দিয়ে এভাবে চিপিয়ে চিপিয়ে চাল কুমড়ার গায়ে সব পানি ফেলে দিয়েছি। এখন একটি পাত্রে আমি কিছু ঘি নিয়ে এর ভিতরে চাল কুমড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। এই চাল কুমড়াটা ঘিতে ভেজে নিলে খেতে কিন্তু অবশ্যই অনেক মজা হয়। আপনারা অবশ্যই একটু ঘি কিংবা বাটারে চাল কুমড়াগুলো ভেজে নেবেন, তাতে সুন্দর একটা সেন্ট আসে। চাল কুমড়াগুলো আমি 3-4 মিনিট ধরে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে এর ভিতর দিয়ে দিলাম 1 কাপ চিনি ও 2টি এলাচ। এই চিনি ও এলাচ দিয়ে আমি ভালোভাবে এভাবে ভেজে নিব যতক্ষণ পানি ছেড়ে না দিবে। চিনিটা একটু বেশি সময় এই চাল কুমড়ার সাথে ভেজে নিলে চিনিটা চাল কুমড়ার ভিতরে একটু বেশি ঢুকে যায়। চিনির সাথে চাল কুমড়া ভেজে না নিলে একটু পানসা পানসা লাগে, তাই সবসময় চেষ্টা করবেন চাল কুমড়াটা একটু চিনির সাথে ভেজে নেওয়ার জন্য। আমার ভেজে নেওয়া শেষ, পানি ছেড়ে দিয়েছে। এখন আমি কিছু বাদাম ভেজে রেখেছিলাম, এটা আমি ব্লেন্ডার করে এই চাল কুমড়ার ভিতর দিয়ে দিলাম। আপনারা চাইলে বাদাম ব্লেন্ডার করে না দিয়ে একটু গুঁড়ো করেও দিতে পারেন। আমার ভালো লেগেছে ব্লেন্ডার করে দেওয়ার জন্য, তাই ব্লেন্ডার করে দিলাম। এর ভিতর এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। চাল কুমড়াটা আমি চিনির সাথেও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে গরুর দুধ আমি ঘন করে জাল দিয়ে রেখেছিলাম, ওটা এর ভিতর দিয়ে দিলাম। এখানে আমি আধা কেজি গরুর দুধ জাল করে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। এই চাল কুমড়ার মোরব্বার ভিতরে গরুর দুধের বদলে পাউডার দুধ কিংবা কনডেন্স মিল্ক দিতে পারেন। আমি নাড়াচাড়া করে সুন্দর করে রান্না করে নিয়েছি। এখন একটা পাত্রে ঢেলে নিলাম। আলহামদুলিল্লাহ আমার চাল কুমড়ার মোরব্বাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ, খেতেও অনেক মজার ছিল। তবে এটা আপনারা চাইলে সাজের পিঠা, ছিটরুটি পিঠা দিয়েও খেতে পারেন। আমি কিন্তু খেয়েছি ব্রেড দিয়ে। এটা শুধু শুধু খাওয়া যায়, তবে আমি এটা বিকেলে চায়ের সাথে খেয়েছি। এই চাল কুমড়ার মোরব্বাটা খেতে খুবই মজার হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন আমার দেখানো পদ্ধতিতে।
এতক্ষণ যারা আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে খেতে দিয়ে আমি নিজেও খেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি কোথাও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।